আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো এমন কিছু মানুষ নিয়ে যারা সব সময় অন্যের দোষ খুঁজে বেড়ায়, অথচ তাদের নিজের যে কত ভুল আছে সেটা তারা দেখে না, সেটাকে তারা ভুল মনে করে না। বিষয়টা অনেকটা এরকম যে আমার মেয়ের জামাইটা অনেক ভালো, আমার মেয়ের সব কথা শুনে সব কাজে সাহায্য করে, কিন্তু আমার ছেলেটা মানুষ হলো না। সারাক্ষণ বউয়ের পিছে পিছে ঘুরে বউ যা বলে তাই শুনে বউয়ের সাথে মেয়েদের কাজ করে। আপনি আপনার নিজের জীবনের ভুলগুলো বের করে শুধরান অন্যের ভুল ধরার আগে। আর আপনি যে কাজ করেন না, আপনি নিজে যেটা মানেন না, সেটা অন্যকে করতে বা মানতে বলবেন না। এটা আমাদের ইসলামেও নিষেধ আছে। ভুল দেখলে বা অন্যায় দেখলে বলতে হয়। তার মানে এই না আপনি সব সময় অন্য মানুষের মধ্যে শুধু ভুল খুঁজে বেড়াবেন। অন্য মানুষের দোষ ত্রুটি না ধরে, গীবত না গেয়ে নিজেকে শুধরান, নিজেকে ঠিক করেন। মানুষের পেছনে লেগে থেকে কি হবে, সেই তো পিছেই পড়ে থাকবেন। তার চেয়ে নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে সামনে এগিয়ে নিয়ে যান, যেন আপনার পেছনে কথা বলা লোকগুলো আপনার সামনে পেছনে দুই জায়গায় বলে আপনি আসলেও একজন ভালো মানুষ।